শুভ সকাল বন্ধুরা, আজকে শনিবার ছুটির দিন। আজকে কি কি রান্নাবান্না করা হয়, কি কি রান্নাবান্না করে, এগুলো আপনাদেরকে দেখাবো। সবাই আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা যাক আজকে কি রান্নাবান্না করে দেখাই। আজকে সারাদিন শনিবার ছুটির দিন, দেখি কি কি রান্নাবান্না করে পিঙ্কি।
বন্ধুরা, শুরু হয়ে গেছে রান্না বান্না। অলরেডি রান্না বসেও দিয়েছি। এখানে এই যে করলা ভাজি বসিয়ে দিয়েছি, আজকে রান্না হবে। এখানে আছে মোচা, মোচার ঘন্ট রান্না করব। তারপরে রান্না করব কৈ মাছ সরিষা দিয়ে, আর আছে এটা হলো হাঁসের মাংস রান্না করব এখানে। তো কিভাবে কি কি রান্না করি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি কি রান্না বান্না করি। এখানে করলা ভাজিটা হয়ে আসছে, এটা নামিয়ে নেব। এখানে তেল দিয়ে দিয়েছি। এখানে রান্না হবে মোচার ঘন্ট। মোচাতে দেবো আলু। এখন আলুগুলো ভেজে নিব, তারপরে মোচা রান্না করব। এখানে যে দুধ রেখেছে, দুধগুলো জাল দিয়েছি। ওই যে তাকে দিয়ে আজকে একটু কাজ করাচ্ছি, সে কোনো কাজই করতে চায় না বন্ধুরা। বললাম একটু ঘরটা ঝাড় দাও, এই যে একটু কাজ বললাম, বড় হচ্ছে, একটু একটু কাজ শেখা লাগবে। ভিডিও
দাও। এই যে সোমনাথ।
এই যে আলুগুলো ভাজছি, আলুগুলো ভেজে নেই। রান্না করবো ঘন্ট, মোচার ঘন্ট। দাঁড়াও,
তারপরে পুরোপুরি ভেজে নেওয়া হয়ে গেলে আপনাদের সাথে আবার শেয়ার করব। এই যে এটা নামিয়ে নেওয়া হয়ে গেছে আলু।
জল আনতো। বন্ধুরা, এখানে জিরা ব্লেন্ডার করছি, জিরা বাটা শেষ হয়ে গেছে। হয়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখানে বন্ধুরা তেল দিয়েছি, এখন দিয়ে দেবো তেজপাতা। এই যে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর একটু তেল লাগবে, মোটার ঘন্টা আবার তেল লাগে একটু বেশি। ফোড়ন দিয়ে দেবো জিরা।
আর এইদিকে হচ্ছে
এখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, যে যেরকম খায়। আবার দিয়ে দেবো হলুদ। বন্ধুরা হালকা একটু আদা বাটা দেবো। বন্ধুরা এই যে আদা বাটা দিয়ে দিলাম।
জিরা ব্লেন্ডার করেছি, সেটার জলটা একটু দিলাম, হালকা জিরা বাটাও দিব। ভাবলাম যে ধুয়ে দিয়ে দিই, এই জিরা বাটাও দিয়ে দিই।
এখন
নাড়াচাড়া করবো।
হলুদ আর একটু।
হ্যাঁ, হলুদ বন্ধুরা আর একটু হলুদ লাগবে, হলুদের টুকটা দিয়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, একটু হালকা ফ্রিজে ছিল তো একটু রস দিয়ে দিয়েছি, এই জন্য হালকা একটু রস দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হতে থাক, আমি গরম মশলাটা বেটে নেই, কারণ মোচার ঘন্টে গরম মশলা না দিলে ভালো লাগে না। গরম মশলা, ঘি এইসব না দিলে ঘন্ট ভালো লাগে না, ঘন্ট ভালো লাগে না। এই যে ঢাকনাটা করে নেড়ে চেড়ে দিলাম বন্ধুরা। আমি এখানে গরম মশলা বেটে নিই। এই যে গরম মশলাটা এখন বাটবো, তারপরে ঘন্টে দিয়ে দিব। এই যে ভাজা আলুটা ছেড়ে দিচ্ছি।
আমি এখন প্যান।
এখানে মোচার ঘন্ট রান্না শেষ হয়ে গেছে। এখন রান্না করব কৈ মাছ দিয়ে সরিষা দিয়ে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো তেল। মাছগুলো ভেজে নিচ্ছি সরিষা বাটার জন্য। মাছটা উল্টিয়েছি, এক পাশে হয়ে গেছে, আরেক পাশে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাগুলো কষে নিয়েছি। আসলে একা একা তো সব কিছু ঠিক মতো দেখাতে পারি নাই। এই যে মশলাগুলো কষাচ্ছি।
এই যে বন্ধুরা, হাঁসের মাংস দিয়ে দিছে। আর এখানে যে ভাত হওয়ার মধ্যে এই যে ধোঁয়া উঠতেছে। এই যে বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিয়েছে যাতে একটু সিদ্ধ হয়। এই যে কষাচ্ছে, ঢাকনা দিছিল, ঢাকনা দিলে আবার নাড়া দিয়ে দিছে বন্ধুরা। সুন্দরভাবে নাড়াচাড়া করে দিল। এই যে দেখুন হাঁসের মাংস। আজকে শনিবার, ছুটির দিনে হাঁসের মাংস খাওয়া। এই যে বন্ধুরা, প্রেসারে দিচ্ছে, সিটি দিবে। এই যে
আজকে মাংস কম খাই, একটু খাইব, বাটিগুলো আজকে দিয়ে।
আচ্ছা, এই যে বন্ধুরা, আমার মেয়ে কষানো মাংস খাবে, কষানো মাংস খাবে, সে বাটি নিয়ে রেডি। এই যে সে কষানো মাংস খুব পছন্দ করে। এই যে বন্ধুরা, প্রেসার কুকারে দিয়েছে মাংস, একটু পরে সিটি উঠবে। এই যে উনি কষানো মাংস খাচ্ছেন, এই যে দেখেন। এইরকম সিটি 5-6টা দিবে, দেওয়ার পর একটু দম খাওয়ার পর হাঁসের মাংস নামা নেবে। এই যে সিটি চলতেছে।
কয়টা হলো? 6টা। এই যে বন্ধুরা, এখন গ্যাস অফ করে দিয়েছে।
ওই মহিলার টিকটক দেখো,
এইটা
ওই যে একটা মহিলা যায়।
হচ্ছে এখন দম খাবে। এই যে বন্ধুরা, শশার সালাদ। এই যে শশা কেটে ছুলে নিয়ে এসেছে ধুয়ে, এখন শশার সালাদ হচ্ছে। এই যে শশা কুচি কুচি করে সালাদ হচ্ছে বন্ধুরা।
কি দেখাইতেছেন?
কুচি কুচি। এই যে বন্ধুরা, খেতে বসছি, খাওয়া দাওয়া শুরু করব এখন। এই যে আমার মেয়ে খাওয়া দাওয়া শুরু করছে। বাবা শুরু করো দেখি। এই যে আমার হাঁসের মাংস চলে এসেছে। এই যে এটা কলার মোচা, করলা ভাজি, এখানে হচ্ছে সালাদ। আর এই যে এখানে হচ্ছে বড় মেয়ে কে খাবার দিয়েছে। এই যে এই চলে এসেছে, বসেন বাবা, একটু তাড়াতাড়ি খাও, প্রাইভেট আছে আজকে।
এই যে সবাই খেতে বসছে। অরণি তাড়াতাড়ি খাও, প্রাইভেট আছে। এই যে কৈ মাছ,
মাছের সরিষা।
কৈ মাছের সর্ষে বাটা নাকি?
হুম।
না।
নেও।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.
না দেখাও।
সেটা দিলাম।